ইসলামকে কেউ গালি দিবে আমরা সহ্য করব না, আল্লাহকে কেউ গালি দিবে আমরা সহ্য করব না, কোন আলেম আমার ভাইয়েরা বেইজ্জতি হবে আমরা সহ্য করব না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমার ভাইয়েরা, বাংলাদেশে অবশ্যই পূর্ব দিগন্তে কোরআনের সূর্য উদিত হয়েছে। জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশে কোরআনের রাজ অবশ্যই কায়েম হবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ, বলি আমিন। আমার ভাইরা, তাহলে হক্কানি আলেম পাওয়া যায় কয় জায়গায়? দেখছেন কেউ শুনতেছে না। তিন জায়গায়। কয় জায়গায়? এক নম্বর কবরে, দুই নম্বর জালেমের জেল খানায়, নবীর হাদিস। দুই নম্বর জালেমের কি? আগে নবী জেল খাটে না? আমার ভাইরা, ইমাম আবু হানিফা জেল খাটে না? ইমাম বুখারী জেল খাটে না? আপনি হযরত ওমরের জীবনী পড়েন তো, হযরত ওসমানের জীবন জীবনী পড়েন তো, সবাই আমার ভাইয়েরা জালেমের জালেমের মুখোমুখি হয়েছেন। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তিন নম্বর হলো জেহাদের ময়দান। হক্কানি আলেম পাওয়া যায় কোন জায়গায়? আর বাংলাদেশের টাটকা জেহাদের ময়দান হলো আমার ভাইয়েরা আল্লাহর কোরআনের মজলিস এসে বলে আল্লাহর জন্য নবীর জন্য ডাইরেক্ট দিন কায়েমের পক্ষে কথা বলা। জোরে কোন ঠিক কিনা? এটা হলো সবচাইতে বড় এখন আমার ভাইয়েরা জেহাদ। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ, বলি আমিন। আমার ভাইরা, তাহলে দরকারি আলেম কয় জায়গা? তিন জায়গায়। নামাজ পড়লে উপকার কয়টা? হ্যাঁ হ্যাঁ, খেয়াল আছে তো না গেছে? এক নম্বর উপকার কি? আল্লাহ এবং বান্দার মাঝে কোনো কি থাকে না, হিজাব থাকে না। দুই নম্বর উপকার হলো আল্লাহ যোগ্যতা সম্পন্ন দ্বীনের দায় দেবেন যদি আমরা নামাজ কায়েমের মতো কায়েম করতে পারি। বুঝেছেন? এই ওয়াদা কি নেয়ামত হুজুর করলো না আল্লাহ করছে? আমরা তো যোগ্যতা সম্পন্ন ইমাম নবী পাই না, নায়েবে নবী পাই না, জোরে কোন ঠিক কিনা? ইমামও পাই না, জোরে কোন ঠিক কিনা? এমন ইমান আমরা পাইছি আমার ভাইরা, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, খোদা নাই, আমাদের নেতৃত্ব দিচ্ছে, দেশের নেতৃত্ব দিচ্ছে, আমার ভাইরা এলাকার নেতৃত্ব দিচ্ছে, পরিবারের নেতৃত্ব দিচ্ছে, ইমামও যাবে জাহান্নামে, আমরা যারা অনুসারী আছি আমরাও যাবে জাহান্নামে। এরকম ইমাম আছে, জোরে কোন ঠিক কিনা? ইমাম মানে শুধু মসজিদের ইমাম না, আমাদের এলাকার মেম্বার সাহেব তো ইমাম, আরে কথা কয় না, আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব তো ইমাম। আমার ভাইরা, আমার ভাইরা, তারপরে আপনার সংসদ সদস্য যারা, এরাও তো ইমাম। জোরে কোন ঠিক কিনা? আমাদের প্রধানমন্ত্রীও তো ইমাম। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেয়, পড়ি আমি একটু জিকির করি সুবহানাল্লাহ। একটু সামনে আগান ভাই, একটু কষ্ট করে সামনে আগান, জিকির করেন আর সামনে আগান। তাফসীর মাহফিলের জান্নাতি মজলিসের সৌন্দর্য রক্ষা করুন। সুবহানাল্লাহ, সামনে আগান। সানাই ভাই, সানাই।
এই কেউ যাবেন না ভাই, অনুগ্রহ করে দয়া করে জান্নাতি মজলিস থেকে কেউ উঠবেন না ভাই।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, এবার যে কথা বলতে চাই, আমরা রোজা রাখি, রোজার ভিতরে শিক্ষা আছে, আছে না নাই? আমার ভাইয়েরা, তারপরে হজ করি, হজের ভিতরে শিক্ষা আছে। রমজান মাস আমরা আদায় করি, ওই রম গোটা রমজান মাসে আমাদের জন্য শিক্ষা আছে। আমার নবীর পুরা জীবনে শিক্ষা আছে, কোরআনের পুরা তিরিশটা আয়াতের ভিতরে শিক্ষা, তিরিশ পারার ভিতরে শিক্ষা আছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ যা দিছেন শিক্ষা বাদে কিছু দেন না, বান্দার শিক্ষণীয় জিনিস দিয়ে আল্লাহ পাক যা নাজিল করেছেন সব নাজিল করেছেন। নামাজটাও এরকম, নামাজের ভিতরেও শিক্ষা কিছু আছে, আছে না নাই? আজকে আমরা জানবো নামাজ আমাদেরকে কি দিতে চায়। আমরা শুধু নামাজ পড়তেছি, অনেকে সত্তর বছর হয়ে গেছে, আশি বছর হয়ে গেছে, নব্বই বছর হয়ে গেছে, নামাজ পড়তেছি, কিন্তু নামাজ আমাদেরকে কি জানাতে চায়, কি ট্রেনিংটা দিতে চায়, কি দিতে চায় এটা আমরা জানি না। এরকম পাবলিক আছে না? আরো আসতে পারেন, আছে না নাই? তাহলে আজকে জানবো যে নামাজ আমাদেরকে কি দিতে চায়। জানবেন তো না লাল কার্ড দিবেন? হ্যাঁ হ্যাঁ, গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু। আমার ভাইরা লক্ষ্য করুন, নামাজ আমাদেরকে এক নম্বরে যে শিক্ষাটা দিতে চায় সেটা হলো সালাত আমাদেরকে পবিত্রতা, পরিচ্ছন্ন জীবন শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? কথা কয় না। পবিত্রতা জীবন শিক্ষা দেয়, পরিচ্ছন্ন জীবন শিক্ষা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদা ছয় নম্বর আয়াতের ভিতরে সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুনতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মুমিনেরা, তোমরা যারা ঈমান এনেছো শোনো, ঈমান আনয়ন গ্রহণ করার পরেই হলো নামাজের কাজ। কি কাজ? আর নামাজ যখন পড়তে যাইবা, নামাজের আগে আগে অবশ্যই পবিত্রতা হওয়া লাগবে। শুনতেছেন? নামাজ পড়তে গেছেন আপনি, আপনার শরীর অপবিত্র, জামা অপবিত্র, আপনার আমার ভাইরা পাঞ্জাবি অপবিত্র, শার্ট অপবিত্র, আপনার নামাজটা কি হবে? এই জন্য পবিত্র হওয়ার মাধ্যম হলো ওযু, পবিত্র হওয়ার মাধ্যম হলো গোসল। জোরে কোন ঠিক কিনা? এখন পবিত্র হবার মানে হলো কি, আমার ভাইরা ফেয়ার লাভলি দিয়ে খুব ভালো করে আপনার হাতটা ভালো করে ফেয়ার লাভলি দিয়ে মাখলেন, লোশন দিয়ে মুখ ধুইলেন, মুখের ভিতরে মাখলেন, আছে না? আরো কি দিয়ে মুখ ধরে ধোবে না, ধোয় না? আরেকটার নাম কি? হ্যাঁ, শ্যাম্পু লাগায়। আল্লাহ কত কিছু লাগায়, পুরুষের তো কম লাগায়, মহিলাদের কত কিছু আল্লাহ ভালো জানে। আমি মাঝে মধ্যে চিন্তা করি চোখের ভিতরে পাঁচটা জিনিস লাগায়, আইলাইনার আরো কতটি লাগায় আমার মুখস্থ নাই, পাঁচ থেকে ছয়টা লাগায়, আইব্রু আরো কতটি আছে না? আমার ভাইরা আমি চিন্তা করি এরা চোখের ভিতরে এত কিছু লাগায়, সারা শরীরে কয় হাজার জিনিস লাগায়, আল্লাহ ভালো জানে। জোরে কোন ঠিক কিনা? এরকম নাই? আমি কি বুঝাতে চাচ্ছি, পবিত্র হওয়া মানে কিন্তু এটা না, আপনার শরীরটা ভালো করে কক্স সাবান দিয়ে ধুইলেন, শরীরটা ভালো করে আমার ভাইয়েরা আপনার ফেয়ার লাভলি মাখলেন, লোশন দিয়ে আপনার গোসল করলেন, আমার ভাইয়েরা এটার নাম পবিত্র না। আমার ভাইয়েরা আপনার জামা যেমন পবিত্র হওয়া লাগবে, এই পবিত্র ভিতরের রক্তটাও হওয়া লাগবে। হ্যাঁ, এখন তো আমরা কি শুদ্ধ জামা পরি তারপরে চলে যাই মসজিদে, জোরে কোন ঠিক কিনা? কিন্তু জামা কিনছে হালাল টাকা দিই না, হারাম টাকা, সুদের টাকা দিই, এরকম পাবলিক আছে না নাই? আমার ভাইরা ও কি পবিত্র হলো? কথা কয় না, পবিত্র হলো? তাহলে নামাজের শর্ত হলো শরীর পাক। কি বলতেছি ব্রেন খাটান, আপনার ভিতরে যে রোগ থাকে অবশ্যই ডিটেল করা লাগবে, জোরে কোন ঠিক কিনা? কি শিক্ষা দেয় আমাদেরকে নামাজ, আমরা আজও শিখি নাই। একদিকে নামাজ পড়ে আরেকদিকে সুদ খায়, কথা কয় না? নামাজ পড়ে সুদ খায় আছে না? আমার ভাইরা বাংলাদেশের সুদ আছে না নাই? ভোলাতে নাই, সব চাঁদপুর আছে। এই ব্যবসা চাঁদপুর গরম, ভোলাতে নাই। ভোলায় সুদের ব্যবসা আছে না নাই? এমন কোন ঘর নাই যে সুদ ঢুকে না। হুজুর করার খেজুর কর, সাধারণ মানুষ আর যাই বলেন না কেন, সুদ ঢুকে ঢুকে না। আপনি যতই বলেন ভাই আমি সুদ খাই না, সুদ খাই না, ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনার ঘরে সুদ ঢুকছে, কথা বুঝেন নাই? কারণ হলো কি জানেন, বাংলাদেশ হলো সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা। এজন্য আপনি যে কোনো কাজই করেন না কেন, ব্রেন খাটান, আপনার ভিতরে কিন্তু সুদের টাকা ঢুকছে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য কি করবেন ভাই, নামাজ যদি কায়েম করতে চাই, একটা ডোজ দেয় নামাজ কায়েম করার ইবাদত কবুল হওয়ার। নামাজ যদি কবুল করতে চান আল্লাহর কাছে, রোজা যদি কবুল করতে চান আল্লাহর কাছে, তাহাজ্জুদ যদি কবুল করতে চান আল্লাহর কাছে, অবশ্যই আজ থেকে আমার ভাইয়েরা সুদ ভিত্তিক অর্থনীতিকে লাথি মেরে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা বাংলাদেশে আবার যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আমরা চাই কি চাই না? কারা কারা চাই দুহাত তুলে আমার আল্লাহকে দেখান।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, আল হাদিসের আলো, কুরআন সুন্নাহর আলো। নারে তাকবীর।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুন, বলি আমিন। নামাজে যখন যাবেন পাঞ্জাবিও পরিষ্কার করতে হইব, শরীরও পরিষ্কার করতে হইব। ওই পাঞ্জাবিটা হালাল টাকা দিয়ে কিনা কিনা, ওই টুপিটা হালাল টাকা দিয়ে কিনা কিনা, চুল কাটছেন ওই চুলটা হালাল টাকা দিয়ে কিনা কিনা, মোষ কাটছেন দাড়ি কাটছেন ওই মোষ চুলটা হালাল টাকা দিয়ে কিনা কিনা। যদি হালাল টাকা দিয়ে কিনেন মসজিদে ঢুকেন আপনার নামাজ কবুল হবে। তাইলে কি নামাজ কবুল হবে? কথা কয়, তাইলে নামাজ কবুল হবে? হবে না। কি জবাব দিবেন আল্লাহর কাছে? জবাব ঠিক করেন তারপরে বলেন, জোরে কোন ঠিক কিনা? কি বলতেছি আমার ভাইয়েরা লক্ষ্য করুন, সমাজের ভিতরে আমার ভাইরা ষাটটি জায়গায় অপবিত্রতা দিয়ে ভরে গেছে। কয়টা জায়গা? ষাটটা জায়গা অপবিত্রতা দিয়ে ভরে গেছে। আমার ভাইরা, আমার আল্লাহ ওয়াদা করলেন ছিয়ানব্বই ভাগ মুসলমান, যে মানুষগুলি যে মুমিনগুলি নামাজ পড়ে ওই মুমিনগুলিকে আমার আল্লাহ পবিত্র করে। কথা বুঝেন নাই? কিন্তু আমরা এমন এক মুসলমান হয়েছি আমার ভাইরা, ষাটটা জায়গার ভিতরে অপবিত্রতা একদম ছেয়ে গেছে, মারাত্মক ভাবে ভাইরাস এবং ক্যান্সারের রূপ ধারণ করেছে। জোরে কোন ঠিক কিনা? ষাটটা জায়গা, আপনি ওই জায়গাগুলিকে সংস্কার করা লাগবে। এটা নামাজের দাবি। যারা নামাজি আছেন ওনাদের দাবি এটা। এক নম্বর দেখেন, এক নম্বর আমার ভাইরা, আমার পরিবারের ভিতরে অপবিত্রতা আছে না নাই? পরিবারে নাই? কি অপবিত্রতা দেখেন, পনেরো দিনও বিশ দিনও গোসল করে না যখন পৌষ মাস আসে, এরকম পাবলিক এলাকায় নাই? কথা কয় আছে না নাই? আপনাদের এই জায়গায় থাকতে পারে, পারে কি না? আল্লাহর শীতকাল আসলে পানিতে হাত দিতে চায় না। কথা বুঝেন নাই? এরকম এক মুসল্লির সাথে আমার দেখা হয়েছিল ফজরের নামাজের সময়। ফজরের নামাজ আমি উঠছি ভাই, হেই মেয়ে উজু করতেছে, কথা বুঝেন না? উজু করতেছে, উজু করে শুধু পানির ভিতরে হাত ঢুকে আর উঠায়, উঠায় আর ঢুকে। আমি কি করছো? কয় উজু করছি। ওর কি উজু হয়? আরে কথা কয় না, ওর উজু হয়? আমি কিন্তু হাত ঢুকাইছো আবার উপরে উঠেছো, ঢুকাইছো আবার উপরে উঠেছো, তোমার কি উজু হয়? মাসে হয় না, উজু হয় না, তুমি করছো কি? কয় হুজুর এত কথা বলেন না তো, পৌষ মাসের এই মারাত্মক শীতের সময় কি ঠান্ডা পানিতে হাত দেওয়া যায়? এরকম আছে না নাই? আরো আসতে পারেন, আছে না নাই? আমার ভাইরা এরকম অজু করেন না তো আছে, ঠিক না ভাই? আছে না নাই ভাই? আমার ভাইরা পনেরো দিনও বিশ দিনও গোসল করে না। আমার নবী আমার ভাইরা দৈনিক দুই তিনবার গোসল করতেন। এমন নবীর উম্মত হয়েছি, এমন আশেকের রাসূল হয়েছি, আমার ভাইরা পৌষ মাসে পনেরো দিনও গোসল করে না। জোরে কোন ঠিক কিনা? ওটা কি আশেকের রাসূল না আশেকের শয়তান?
মানুষ গোসল না করলে কি শরীর পবিত্র থাকে? তা আপনাকে নামাজ শিক্ষা দিচ্ছে কি ভাই? আপনার শরীরটা তো পবিত্র না, আপনি অপবিত্র শরীর নিয়ে নামাজ পড়ছেন, পনেরো দিন গোসল না করলে আপনার লুঙ্গির ভিতরে কি হয়েছে, পাঞ্জাবির ভিতরে কি হয়েছে আপনি নিজেও তো জানেন না। জোরে কোন ঠিক কিনা? কত জায়গা দিয়ে অপবিত্র তো পানি বাইর হয় সেটাও তো জানেন না। জোরে কোন ঠিক কিনা? যা বলতেছি ব্রেন খাটান আমার ভাইয়েরা, আপনার ভিতরে রোগ থাকলে অবশ্যই ডিলেট করা লাগবে যদি জান্নাত পেতে চান। আমার ভাইয়েরা, সমাজের ভিতরে গাঁজা, ইয়াবা, বাবা আছে না নাই? আপনাদের বলাতে নাই, সাতপুরুষ গাঁজা, ইয়াবা, বাবা, বুঝেন নাই? সমাজে আছে, আছে না নাই? আমি কয়দিন আগে বাজারে গেলাম, তো বাজারে যাওয়ার পর একটা কথা মনে পড়লো হঠাৎ করে, এই কথা আমি প্রায় বলে থাকি। বাজারে যাওয়ার পর আমার পাঁচশো টাকা একটা নোট মাঝখান দিয়ে আপনার ছিদ্র ছিল, বুঝছেন, ছিদ্র ছিল। তো আমি যখন বাজারে নিলাম মাছ কেনার জন্য, ব্যাংকের থেকে আনছি, তো ওই ব্যাংকওয়ালারা এত টাকা চেক করার সুযোগ নাই, চাকরির শেষে ব্যাংকের থেকে টাকা উঠাই, তো ওরা দিয়ে দিছে, আমি এটা চেক করার এত সুযোগ নাই। ব্যাংকের থেকে বাইরে গেছি, বাইরে হলে তোমার পাল্টানোর সুযোগ নাই। কথা বুঝেন নাই? দেখলাম যে একটা টাকা, প্রায় অনেকগুলি টাকা, পাঁচশো টাকার নোট, এগুলির ভিতরে একটা টাকা দেখলাম ছিদ্র। এটারে আমি চালাই কিভাবে? দোকানে আনলাম, হুজুর সব নেওয়া যাবে, পাঁচশো টাকার ছিদ্র এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে না। আমার ভাই ওই টাকাটা নিল না। আমি কইলাম ভাই দেখেন এক লক্ষ টাকার ভিতর দিয়ে এটা চালাই দিয়ে। আমি কি, উনি বললো হুজুর কারে ধোকা দিবেন, বুঝেন নাই? দেখছেন কি ওয়াজ করতেছে হুজুর, এত ওয়াজ করে, হুজুরের ধোকা দিয়েছে আরেকজনের, আর আমি কইছি কিনা আমারও ওয়াজ করতেছে। কথা বুঝেন নাই? কেমন ওয়াজ দেখেন। আমার কয় হুজুর আরেকজনের ধোকা দিবেন, তা ঠিক আছে, আসলে তো ধোকার কাতারে পড়ে, যাক টাকা এটা না চললে বাপ। কথা বুঝেন নাই? আল্লাহ আর কিনা দিয়ে দিব, আমি কেন জুলুম করবো মানুষের উপর, ধোকা দিব কেন? আমি খাইছি ধোকা, আরেকজনের ধোকা দিব নাকি? ওরে আল্লাহ, এই মুসল্লি এই দোকানদার আরেকদিন দেখি পাঁচশো টাকার আরেকটা নোট কোড়া নাই কোনা নাই, এটা একদম ফোড়া, বুঝেন নাই? যখন ফোড়া গেছে তা আমি কইলাম ভাই ওই দিন ছিদ্র টাকাটা নিলেন না, আজকে কোনা ফোড়া এটা নিলেন কেন? হুজুর জানো না এটা দিয়ে ডিজিটাল যুগের ফোলা ভাই গাঁজা খাইছে, এটা তো না নি ফারা যায়, এটা তো নেওয়াই লাগে। এরকম দোকানদার আছে না নাই? আরো আসতে পারেন, আছে না নাই? আমি বাস্তব আমার জীবনের যেটা আমি ট্রেনিং পাচ্ছি ওটা বলছি, কথা বুঝেন নাই? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, বিড়ি জর্দা এগুলি বন্ধ করা লাগবে। পরিবারের থেকে আমার ভাইয়েরা নামাজ পড়ছি, পরিবারের ভিতরে এইসব অপবিত্রতা আছে না নাই? কথা কথা আছে না নাই? তা আপনি নামাজ পড়ছেন খুবই পরিবারে অপবিত্র, আপনার নামাজ পড়ে লাভটা হইল কি? ইন্না সলাতা তানহা আনিল ওয়াল মুনকার। নামাজ মানুষদেরকে খারাপ অপরাধ কাজ থেকে বিছে বিয়ে আপনি বাঁচায় রাখে। আপনি নামাজ পড়ছেন, আপনার সামনে আপনার সন্তান বেনামাজি, আপনার সন্তান বিড়ি খায়, আপনার সন্তান রোজা রাখে না, এরকম সন্তান আছে না নাই? যেটা বিড়ি খায় এটা কি পবিত্র থাকে? যেটা গাঁজা খায় এটা কি পবিত্র থাকে? বাংলাদেশে কত আলেম আছে নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাদ্রাসার শিক্ষক পোলায় গাঁজা খায়, ছেলে বেনামাজি, ছেলে শার্ট প্যান্ট পরে, আমার ভাইরা এক ওয়াক্ত নামাজে পড়ে না, এরকম আলেম আছে না নাই? বুঝা গেল নামাজ যা পড়া, নামাজ যা শিক্ষা দিচ্ছে আমাদেরকে, ওই শিক্ষাগুলি আমরা পাচ্ছি না। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা লক্ষ্য করুন, কান লাগান। এরপরে দুই নম্বর হলো শিক্ষা ব্যবস্থায় অপবিত্রতা আছে না নাই? আছে। বাংলাদেশ ছিয়ানব্বই ভাগ মুসলমান, আর এই দেশের ভিতরে আমার ভাইরা অটো পাস, পড়ালেখা লাগে না, অটো পাস। জোরে কোন ঠিক কিনা? এই অপর অটো পাস দিয়ে লাভ না লস? কথা কয় না। এই গত এইচএসসি পরীক্ষাও অটো পাস গেছে, জানেন? গত এসএসসি পরীক্ষা তো অটো গেছে। আল্লাহ জানে সামনের কপালে কি আছে। অটো পাস দিয়ে জাতির কপাল ভালো হয় না, বরং জাতির কপাল খারাপ হয়। জোরে কোন ঠিক কিনা? আগে আমরা দেখতাম যখন আমরা ছোট ছিলাম, দুই হাজার মনে করেন দুই হাজার উনিশশো সাতানব্বই ছিয়ানব্বই সাতানব্বইতে আমি দাখিল পরীক্ষা দিয়েছিলাম। তখন আমরা দেখতাম আমরা ওস্তাদকে খুব সম্মান করতাম, ওস্তাদের সামনে বড় কথা বলতাম না, ওস্তাদের সামনে সাইকেল চালিয়ে যেতাম না, ওস্তাদের সামনে মাথা নত করে যেতাম। শুনতেছেন? শুনতেছেন? তার মানে ওস্তাদ আমাদেরকে মার দিত, ওস্তাদের মায়ের খাই আমরা ভালো হতাম না খারাপ হতাম? কথা কয় না, ভালো হতাম না খারাপ হতাম? আর এখন কয় লাড়ি বাড়ি নেওয়া যাইতো না মাদ্রাসা স্কুলে। কথা কয় না, এখন লাড়ি নেওয়া যাইতো না স্কুলে, কথা বুঝেন নাই? লাড়ি নেওয়া যাইতো না মানে কি এখন অটো পাস। আমার ভাইরা আগে শিক্ষক ছাত্র ফিটাইতো, আর এখন অটো পাস দিছে, লাড়ি বাড়ি নেওয়া যাইতো না স্কুলের মধ্যে, পড়লে পড়ুক না পড়লে নাই, অসুবিধা নাই। এখন ছাত্র শিক্ষক পিটায়। এটা আমাদের কপাল খারাপ। জোরে কোন ঠিক কিনা? শিক্ষা ব্যবস্থায় আল্লাহর কোরআনের হুকুম করি নাই আমার ভাইরা, শিক্ষা ব্যবস্থা নবীর দেওয়া শিক্ষানীতি নাই, যার কারণে জাতির ভিতরে জাতির কপাল খারাপ। শিক্ষকগুলি ছাত্রদের সামনে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। আমাদের কপাল খারাপ, দুঃখিত। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, নামাজ যা শিক্ষা দেয় ওটা আমরা শিক্ষা নিতে পারছি না, যার কারণে আমাদের কপাল খারাপ। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এরপরে শিক্ষা ব্যবস্থার ভিতরে আগে দেখতাম আমার ভাইরা ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী ছিল কিনা? আরে ভাই, শিক্ষাটাকে পবিত্র করতে হবে। আপনি শুধু নামাজ পড়বেন, নিজে পবিত্র হবেন, আমার ভাইরা সমাজও পবিত্র থাকবে, এটা তো হবে না। নামাজ পড়বেন, নিজে পবিত্র হবেন, বাইরে পবিত্র করা লাগবে, ভিতরে পবিত্র করা লাগবে, সমাজ পবিত্র করা লাগবে, রাষ্ট্র পবিত্র করা লাগবে। জোরে কোন ঠিক কিনা?
আমার ভাইরা, কি যেন বলতেছিলাম, আগে দেখতাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী শিক্ষা ব্যবস্থায় ছিল। কথা বলা, যে গল্প পড়লে যুবকের চরিত্র পাল্টে, যুবতীদের চরিত্র পাল্টে, ইমান ডেভেলপমেন্ট হয়, ভদ্র হয়, নম্র হয়, জোরে কোন ঠিক কিনা? আর এখন আছে শুধু হিন্দুর গল্প, হিন্দুর কবিতা, জোরে কোন ঠিক কিনা? মানুষ বানর থেকে আসছে নাকি মানুষ কোথ থেকে আসছে, বুঝেন নাই কথা আমার ভাইরা? এরপরে সমকামিতা আছে না নাই আমার ভাইরা? অতি সত্বর বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা থেকে আমার ভাইরা, আমার ভাইরা এই কুফরি শিক্ষা ব্যবস্থা বন্ধ করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? কোরআনের শিক্ষা ব্যবস্থার পক্ষে আমরা কারা কারা রাজি আছি? দুই হাত তুলে ভোলাবাসী হাত তুলে আল্লাহরে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে আলো। নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমিন। আপনারা আছেন তো মাঠে নাকি? হ্যাঁ হ্যাঁ, না লাল কার্ড দিবেন আমারে? বারবার বলতেছি আমার ভয় লাগে ভাই, এত দূর তো আমি আসছি, মানে আমারে তুই আপনি চলে যাবেন, আমার কলিজার ভিতরে আঘাত পড়ে কি পড়ে না? বিশ্বাস করুন, আমি আমি মুসাফির। মনের থেকে যদি কোনো বদদোয়া আইয়ে জীবন শেষ হয়ে যাব, কথা বুঝেন না? যতক্ষণ ধৈর্য ধরে থাকেন থাকেন কোরআনের মাহফিলে যতক্ষণ থাকেন ততক্ষণ আপনি জান্নাতি পথে আছেন, বুঝেন নাই? আর আমি তো আমার বাবার কথা বলি নাই, আমার দাদার কথা বলি নাই, নেতার কথা বলি নাই, আমি বলছি সরাসরি কার কথা। যতক্ষণ শুনছেন থাকছেন, নিঃশ্বাসে বিশ্বাসে ফেরেশতারা কম্পিটিশন করে আপনার আমল নামার, আপনার আমার আমল নামার ভিতরে কম্পিটিশন করে সওয়াব লিখছে। সুবহানাল্লাহ বলেন। থাকবেন না যাবেন? তৌফিক দেখ বলি আমিন। দুই নম্বর জায়গা হলো অপবিত্র জায়গা হলো শিক্ষা ব্যবস্থা। কথা বুঝেন?